সর্বনেশে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা। অনেকের উড়ে গিয়েছে ঘরের চাল, অনেক ঘরে ভেঙে পড়েছে গাছের ডাল। ঝড়ে প্রাণ হারিয়েছে মানুষ থেকে পশু পাখিরাও। ঝড়ের শেষে কাটা হয়েছে ঘরের উপরের পড়া গাছ ও গাছের ডাল। গৃহস্থের ভেঙে যাওয়া ঘর কিছুটা মেরামত করেও বাচ্চাদের মাথা গোঁজার মতো করে রাত কাটালেও কিন্তু জ্বলেনি উনুন। কোনো বাড়িতে উনুন জ্বললেও তা শুধু বাচ্চাদের খাওয়ানোর জন্য। ত্রাণের চিরা মুড়িতেই রাত কেটেছে অনেকের। করুণ দশায় পড়েছে বিস্তীর্ণ এলাকার কৃষকেরা। এক কৃষক জানান, কয়েক হাজার বিঘে জমির ফসল নষ্ট হয়েছে। ফসল না উঠলে তারা খাবে কি, আর মাথার চালি বা কিভাবে করবে মেরামত। যদিও সোমবার বেলা বারোটা নাগাদ ময়নাগুড়ি ব্লকের পুটিমারি সংলগ্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন জেলাশাসক। এছাড়াও জলপাইগুড়িতে আহত ও নিহত পরিবারের সাথে দেখা করতে পরিদর্শনে পৌঁছে গেছেন রাজ্যপাল। ওই সমস্ত এলাকার মানুষেরা এখন শুধু তাকিয়ে রয়েছে সরকারের মানবিক মুখের দিকে।
বললাম, এই বাড়িটা কি তোমার?
হ্যাঁ, আমার বাড়ি।
তো কালকে কি কি ক্ষতি হয়েছে এই বাড়িতে?
বাড়িতে সব কিছু ক্ষতি, মানে কিচ্ছু নাই, সব কিছু শেষ।
কিচ্ছু নাই। তো আজকে কি করছেন সকাল থেকে?
সকাল থেকে ডাল বাবল সব কিছু টানাটানি সরাসরি করতেছি,
গাছ ফাছ কেটে সব পরিষ্কার করছেন, মানে আশ্রয়ের জন্য সব এখন ঠিকঠাক করছেন।
পরিষ্কার করতেছি। হ্যাঁ, সব কিছু এখন ঠিকঠাক বাড়ি ঠিকঠাক করতেছি আর কি।
আজকে জানেন আপনাদের এখানে রাজ্যপাল আসবে,
হ্যাঁ, জানি আসবে।
জানেন?
হ্যাঁ জানি।
তা আপনারা কি চাইবেন তার কাছে, কি বলবেন?
কী বলবো, আমাদের যা ক্ষতি হয়েছে সেটা ক্ষতিপূরণ চাই আমরা। আমার তো কোনো উপায় নেই, যা কিছু আছে সব কিছু তো শেষ। এখন সব কিছু যা করবেন আপনার উপরে ভার।
আমার নাম সাবি শেখ।
বললাম আপনাদেরও ক্ষতিগ্রস্ত হয়েছে সব, বাড়িঘর সব ভেঙে গেছে।
হয়েছে সব হয়েছে, ক্ষতি হয়েছে, হ্যাঁ ভেঙে গেছে।
কালকে থেকে উনুন জ্বলছে।
না জলে নেই, কোনো রকম রান্না করে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছি।
আপনারা কি এখন উপাস আছেন, খান নাই?
না আমরা খাইনি এখনো, বাচ্চাগুলোকে খাইছি।
শুধু বাচ্চাগুলো খাইছেন?
আজ সকালে দিয়ে সরকার থেকে কে যেন দিয়ে দিছে চিরা টিরা মুড়ি টুড়ি, এগুলো খাইছে বাচ্চাগুলো, আর এখনো খাইনি।
তার মানে বেশিরভাগ বাড়িতে কি উনান জ্বলে নেই?
না জলে নেই।
বাড়িও সম্পূর্ণ একদম পড়ে গেছে।
ও শেষ হয়ে গেছে।
তো বলছি যে জমি আছে, জমি কতটা ক্ষতি হয়েছে?
হ্যাঁ, জমি আছে। জমিতে যতগুলো অবিশ্বাস্য লাগাইছি, সাত থেকে আট বিঘা জমি অবিশ্বাস্য লাগাইছি, শুধু মাটি আছে, গাছ নেই আর। তার মধ্যে টমেটো, লঙ্কা, করলা, ভুট্টা, এভরিথিং সব শেষ হয়ে গেছে আমাদের।
ভুট্টা, এদিকে কত বিঘা জমির মতো নষ্ট হয়েছে?
আমাদের এলাকায় শুধু আমার চোখ দুই চোখে দেখতে পাচ্ছি যেতটুকু, যে কয়েক হাজার বিঘা জমি সম্পূর্ণ শেষ হয়ে গেছে, আর কয়েক হাজার ফ্যামিলি একবারে শেষ অবস্থা গেছে।
তো
কী যে খাবো পরবর্তী সময় সেটা আমাদের কিছু করার নেই আর নেই।
বলছি বলছি রাজ্যপাল আসতেছে, সেটা জানেন?
হ্যাঁ জানি,
কি চাইবেন রাজ্যপালের কাছে, কি বলবেন?
যদি আমাদের সহযোগিতা করে সব থেকে ভালো হয়। যে আমরা কালকে কি খাবো, কি পরবো সেটুকু আমাদের নেই, যে কোথায় থাকবো সব তো ভেঙে চুরো হয়ে গেছে। না পানীয় জল আছে, না খাওয়ার জায়গা আছে, না থাকার জায়গা আছে।
মহিলাদের জন্য আপনার ব্যবস্থা।
মহিলাদের বাচ্চার জন্য আমরা বেবি ফুড দিচ্ছি, আর ড্রাই ফ্রুটও দিচ্ছি।
আচ্ছা, আর এখানে প্রচুর ঘর খুব খারাপভাবে ভেঙে গিয়েছে।
আমরা তাহলে অ্যাসেসমেন্ট করছি।
আচ্ছা।
আমরা।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।